আমরা অনেকে জানি একটা নাম্বারে বিকাশ খোলা না থাকলেও কেউ টাকা পাঠালে সেই টাকা চলে আসে। এরকম আপনারা হতে পারে আপনার একটা নাম্বারে বিকাশ খোলা নেই, কিন্তু আপনার পরিচিত কেউ টাকা পাঠিয়েছে। এখন এটা নিয়ে আপনি অনেক টেনশনে আছেন, এটার সমাধান আমি আপনাকে দিব। কোনো টেনশন না করে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে আমি এখনই সমাধান দিচ্ছি। সমাধান নাম্বার 1, বিকাশ করা হয়নি এমন নাম্বারে কেউ যদি টাকা পাঠায়, তাহলে টাকা পাঠানোর 72 ঘন্টার মধ্যে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট করতে হবে ডিজিটাল পদ্ধতিতে, অর্থাৎ বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করলে সে টাকা আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার 2, যে আপনাকে টাকা পাঠাইছে সে বিকাশ অ্যাপসে যাবে এবং বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানিতে যাবে। সেখানে সেন্ড মানিতে গেলেই দেখতে পাবে যে ক্যান্সেল নামে একটা বাটন দেওয়া আছে আপনার নাম্বারটি সহ, সেই ক্যান্সেলে ক্লিক করবে এবং ইয়েস বাটনে ক্লিক করলে সে টাকার সাথে সাথে তার ওখানে চলে যাবে। নাম্বার 3, আপনি যে কোনো আইডি কার্ড থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেননি এবং সেও সেন্ড মানি অপশন থেকে সেও টাকা ব্যাক নেয়নি, এখন আপনি কি করবেন? টেনশন করার কোনো কারণে নেই। সেও যদি ক্যান্সেল করে টাকাটা ব্যাক না নিয়ে থাকে, তাহলে 72 ঘন্টা পার হওয়ার পর পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে সেই টাকা তার অ্যাকাউন্টে অটোমেটিকভাবে চলে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।